ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। একটিবার হলেও শ্রাবণ সোমবারের ব্রতকথাটি শ্রবণ করুন। নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আরও একটি বিশেষ পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিক সব দিক থেকেই এই মাসকে বিশেষ মাস বলে গণ্য করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস হল দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। এবছর 14ই জুলাই শুরু হচ্ছে শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পূজার উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পূজা করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের গুরুত্বই কিন্তু আলাদা আলাদা। এবছর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে আজকের দিনটি। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলেই এই মাসের নাম শ্রাবণ মাস। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান এক দেবতা। ঈশ্বরের সৃজন, পালন এবং সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিব পুরাণ, লিঙ্গ পুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছে। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয় একটি মাস। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত একটি পবিত্র মাস। এখন এবার শোনাব শ্রাবণ সোমবারের মহাদেবের ব্রতকথা। প্রাচীনকালে এক নগরে একজন মহারাজ বাস করতেন। তিনি ছিলেন অঢেল ধন সম্পত্তির মালিক। কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে মনে মনে খুবই দুঃখী থাকতেন। তাই প্রতি সোমবার তিনি উপবাস রেখে শিব পার্বতীর পুজো করতেন। মাতা পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে, কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন বারবার। তখন শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র 12 বছরের আয়ু দেন। এই কথা শুনে মহাজন আনন্দিত হলেন না, আবার দুঃখও পেলেন না, কিন্তু শিবের পূজা বন্ধ করা ছাড়লেন না। তিনি নিয়মিত সোমবারের উপবাস রাখতেন এবং ব্রত কথা শুনতেন। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলের বয়স যখন 11 বছর হয়ে গেল, তখন মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে পাঠিয়ে দেন। মহাজন নিজের ছেলেকে ধন সম্পদ দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। মহাজনের কথা মতো দুই মামা ভাগ্নে এইভাবেই যজ্ঞ করতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকতেন। যেতে যেতে পথে এক নগর আসে, আর সেদিন সেখানে এক রাজার কন্যার বিয়ে হচ্ছিল। কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। তাই যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটলেন। তিনি মহাজনের ছেলেকে দেখে মনে মনে ঠিক করলেন, এই ছেলেটাই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই, আর বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকেও নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর পরিকল্পনা মতো মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিবাহের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, তাই তিনি এটি মানতে পারেননি। তখন সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গেই হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখ কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা তখন নিজের কন্যাকে বিদায় করেন না। বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান।
যেদিন ছেলের বয়স 12 বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে নিয়ে মামা তখন বিলাপ শুরু করেন। সেই সময়েই শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। এইসব দেখে মা পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, কৃপা করে আপনি ওই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব তখন মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক পুনরায় জীবিত হয়ে ওঠে। তারপর শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করা হয়েছে। এদিকে ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়। তারপর তাকে আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের আবদার আসার প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারও প্রাণ ত্যাগ করবেন। কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাত্রে মহাজনের স্বপ্নে এসে শিব বললেন, হে শ্রেষ্ঠী, আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। অতএব যে ব্যক্তি সোমবারের উপবাস নিষ্ঠা ও ভক্তি সহকারে করে এবং ব্রতকথা শোনে, তার জীবনের সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই ছিল বন্ধুরা শ্রাবণ সোমবারের ব্রতকথা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আর অবশ্যই আজকের দিনে এই ব্রতকথাটি শ্রবণ করুন এবং অন্যকেও শ্রবণ করার পরামর্শ দিন। সকলে ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন হর হর মহাদেব।